ঝোড়ো হাওয়ায় গাছ থেকে পড়া আমেই লক্ষ্মী লাভ। কুড়িয়ে নিয়ে আসা আমকে কিনে নিয়ে একাধিক প্রক্রিয়াকরণের পর রফতানি ভিন রাজ্যে। ঝড় উঠলেই আজও গ্রাম বাংলায় দেখা দেয় আম কুড়ানোর ছোড়াছুড়ি। সেই কুড়ানো আমকে বিক্রি করা হয় আড়তে। আড়তে সেই কুড়ানো কাঠ ফাটা কাঁচা আমকে কুচি কুচি করে গর্তের মধ্যে ঢেলে রেখে করা হয় প্রক্রিয়াকরণ। সেই কুচি আমকে আচার তৈরির জন্য রফতানি করা হয় ভিন রাজ্যে। ভিন রাজ্যের নামিদামি আচার কোম্পানিতে ব্যাপক চাহিদা এই কুচি আমের। এক গাড়ি ভর্তি রফতানি করলে লাভ বেরিয়ে আসে তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা। মাসে প্রায় চার থেকে পাঁচটি গাড়ি ভরে কুচি আমগুলো রফতানি করে ব্যাপক টাকা আয় করে রোজগারের পথ দেখাচ্ছেন মালদহের ইংরেজবাজার ব্লকের অমৃতি এলাকার বাসিন্দা হজরত মমিন। পাশাপাশি তার আড়তে আমকে কুচি করার কাজ করে রোজগার করছেন গ্রামের শতাধিক মহিলা পুরুষ।
থেকে নিয়ে আসা হয়
বাগান থেকে
কি বাগান থেকে আনা হয়? মানে কুড়িয়ে আনা হয় আমগুলো
কুড়িয়ে আনছে না, তো ভাঙতে যাচ্ছে।
সব রকম সব রকম আম
সব এরকম। যখন ঝড় হচ্ছে তো কুড়িয়ে নিয়ে আসছি, আর যখন ঝড় হচ্ছে না তো ভেঙে এনেছে।
এনে নিজে এখানে আবার বিক্রিও করছেন?
হ্যাঁ, বিক্রি করছে পাইট।
আপনারাও বিক্রি করেন সময়?
আমরা যদি ঝড় হয় তো আমরাও বিক্রি করি।
রোজগার হয়ে যায়?
হ্যাঁ, যখন ঝড় হয় কি না তো প্রায়।
না বলছি রোজগার হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে। যদি রেট থাকলে তো করে হাজার টাকা হয়ে যায়।
কোনোদিন হাজার টাকা হয়ে যায়।
হুম।
কুচি আম রফতানিকারক হজরত মমিন জানান, ঝড় বৃষ্টিতে বাগানে কুড়ানো কাঁচা আমগুলো কিনে নিয়ে বিভিন্নভাবে প্রক্রিয়াকরণ করা হয়। আমকে কুচি কুচি করে একটি গর্তের মধ্যে ঢেলে রেখে নিয়মিত লবণ দেওয়া হয়। এরপর প্রক্রিয়াকরণ সম্পন্ন হলে কলকাতা সহ ভিন রাজ্য, মুম্বাই, দিল্লি, গুজরাটের একাধিক আচার কোম্পানিতে রফতানি করা হয়।
পোড়া আমগুলা আমাদের এই অমৃতি অঞ্চলের ভিতর থেকে আসে এবং আরও অন্য অন্য ইত্যাদি থেকে চলে আসে।
ক- কত কত টাকা কিলো দরে দরে কিনা হয়?
আমরা তো প্রথমে স্টার্টিং করেছিলাম সাত টাকা ছ টাকা কেজি থেকে স্টার্টিং করেছিলাম কুচি কিনা, এবং ভালো রেজাল্ট নাই আমাদের, বাইরে পাঠাবার পাঠাচ্ছি তো রেট কম।
এখানে প্রায় কতজন শ্রমিক কাজ করছে?
এখানে প্রায় সত্তর থেকে আশি জন, হ্যাঁ, মহিলারা কাজ করে এবং ছেলেগুলা মিলিয়ে এক এক দেড়শোটা কাজ করে আর কি।
মহিলারা সবাই?
আমগুলা আমরা এখান থেকে গুজরাট পাঠাই এবং রাজস্থান, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, তারপরে আমরা কলকাতার মধ্যেও নেই, ফ্যাক্টরি আছে,
কিসের ফ্যাক্টরি আছে আপনার?
সব আচারের ফ্যাক্টরিগুলো আছে ম্যাঙ্গো।
জেলা উদ্যান পালন আধিকারিক সামন্ত লায়ক জানান, এই আমের কুচির ব্যাপক চাহিদা রয়েছে ভিন রাজ্যে। গাছ থেকে ঝরে যাওয়া ছোট বড় আমকে কুচি করে গর্তের মধ্যে মজুদ রেখে একাধিকভাবে প্রক্রিয়াকরণের পর ভিন রাজ্যে রফতানি করা হয়। তবে ইতিমধ্যে জেলাতে আচার তৈরির একাধিক ইউনিট তৈরি হয়েছে, যেখানে যান্ত্রিক পদ্ধতিতে আচার তৈরি করা হয়। যান্ত্রিক পদ্ধতিতে আচার প্রক্রিয়াকরণ হলে স্বাস্থ্যকর দিক থেকে আরও বেশি চাহিদা বাড়বে এই আম কুচির।
আমাদের মালদা জেলাতে এরকম যেখানে প্রায় পনেরোটা ব্লকে তেরোটা ব্লকে খুব ইন্টেন্সিভ ওয়েতে যেখানে আম চাষ হয়, সেখানে কম বেশি সব ব্লকেই দেখা যায় এই ধরনের আম যেগুলো ঝরে যায়, সেই ঝরে ঝরা আমটাকে ছোট্ট ছোট্ট পিস করে এরকম পিকলসের জন্য উপযুক্ত করে তৈরি করা হয় এবং সেটা ট্রাকে করে ভিন্ন রাজ্যেও যায়। আমাদের রাজ্যেরও বিভিন্ন ছোটো ছোটো যে সিটিগুলো আছে, যেমন আমাদের এদিকে শিলিগুড়ি, ওদিকে কলকাতা, এগুলোতেও যায়। পরবর্তীকালে এটাকে বিভিন্ন পদ্ধতি টেকনোলজির মাধ্যমে যেটা আমরা পিকলস তৈরি করি, তেল এবং মশলা জাতীয় জিনিস মিশিয়ে সেটা পিকলস তৈরি করি, যেটা সারা বছর রাখা যায় এবং পরবর্তীকালে আমের স্বাদ কিন্তু অফ সিজনে আমরা উপভোগ করতে পারি।
মালদহ জেলার অধিকাংশ অর্থনীতি নির্ভরশীল আম চাষের ওপর। তবে আমকে উন্নত মানের পর্যায়ে প্রক্রিয়াকরণের ক্ষেত্রে আজও অনেকটাই পিছিয়ে মালদহ জেলা। রাজ্যের অধিকাংশ পরিমাণে আমের চাষ হয়ে থাকে এই জেলায়। তবে বেশি লাভের আশায় আজও জেলার অধিকাংশ পরিমাণ আম রফতানি করতে হয় ভিন রাজ্যে। মালদহ থেকে G M Momin, local eighteen Bangla.